জঙ্গি হামলায় ফের রক্তাক্ত হলো পাক শিক্ষাঙ্গন। উত্তর পশ্চিম পাকিস্তানের পেশোয়ারের বাচা খান বিশ্ববিদ্যালয়ে ধারাবাহিক বিস্ফোরণ ও জঙ্গিদের গুলিতে প্রায় সত্তর জন পড়ুয়া ও এক অধ্যাপকের মৃত্যু, বহু আহত হয়েছে এমনটাই জানা যাচ্ছে। পণবন্দি করা হয়েছে বেশ কয়েকজনকে। সংবাদ সংস্থা ডন নিউজ সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে সত্তর থেকে ষাট থেকে সত্তর জন পড়ুয়াকে দাঁড় করিয়ে মাথায় গুলি করে জঙ্গিরা। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় থেকে বার করে আনা হয়েছে সাতটি দেহ, কুড়ি জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন পাক এক এক পাক মন্ত্রী। হামলার দায় স্বীকার করেছে Teherik-E-Taliban. আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বাচা খান বিশ্ববিদ্যালয়ে ধারাবাহিক বিস্ফোরণে প্রায় সত্তর জন পড়ুয়া এবং এক অধ্যাপকের মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আহত অনেকে আহত হয়েছে এমনটা খবর পাওয়া যাচ্ছে। সংবাদ সংস্থা ডন নিউজ সূত্রে যেমনটা আমরা জানতে পারছি, সত্তর থেকে ষাট জন পড়ুয়াকে দাঁড় করিয়ে মাথায় গুলি করে জঙ্গিরা। ইতিমধ্যেই কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে বের করে আনা হয়েছে সাতটি দেহ, কুড়ি জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন এক পাক মন্ত্রী। হামলার দায় স্বীকার করে নিয়েছে Teherik-E-Taliban. এবং যেমনটা খবর পাওয়া যাচ্ছে, ঘটনাস্থলে রয়েছে পাক সেনা। তারা ইতিমধ্যেই কিন্তু বিশ্ববিদ্যালয় চত্বরে ঢুকে পড়েছে এবং চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে বিশ্ববিদ্যালয়, চারপাশ খালি করে দেওয়া হয়েছে এবং সেখানে চলছে সেনা অপারেশন। এখনো পর্যন্ত প্রায় চারজন জঙ্গির কিন্তু মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই ঘটনায় কিন্তু হামলার দায় স্বীকার করেছে Teherik-E-Taliban. উদ্ধার কাজে ইতিমধ্যেই নামিয়ে দেওয়া হয়েছে সেনা ক্যাপ্ট সেনা হেলিকপ্টার। সেনা অপারেশন চলছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আজ প্রচন্ড কুয়াশা ছিল, সেই কারণেই সেই সুযোগেই কিন্তু বিশ্ববিদ্যালয় চত্বরে প্রবেশ করতে পেরেছিল জঙ্গিরা। প্রথমে তাদের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে গুলির লড়াই শুরু হয়। এই মুহূর্তে আমাদের আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত মুখোপাধ্যায়। অমিত, যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে পরপর কিন্তু পাক শিক্ষাঙ্গনে হামলা চলছে, কেননা এর আগেও আমরা দেখেছিলাম যে সেনা স্কুলে হামলা চলেছিল, তার ঠিক তেরো মাস বাদে ফের আজ হামলা, কি বলবে?
আজকের হামলা কিন্তু একেবারে মাস ম্যাসাকার বলতে হবে, কারণ এটা মাস ম্যাসাকার ছাড়া অন্য কিছু নয়। ভোরবেলা, সকালবেলা নটার সময় যখন কুয়াশা ঘেরা অবস্থায় উত্তর পশ্চিম পাকিস্তানের এই বাচ্চা খান ইউনিভার্সিটি, এই বিশ্ববিদ্যালয়ে আজকে একটা বিশেষ অনুষ্ঠান চলছিল, সেখানে হাজার তিনেকের ওপর ছাত্রছাত্রী এবং ছশোর বেশি অতিথিরা এসেছিলেন এই অনুষ্ঠানে অংশ নিতে। সেই সময় সেখানে ঢুকে পড়ে আট দশ জনের মতো তেহরিকে তালিবানের জঙ্গিরা, এবং তারা ঢুকে পড়ে সেখানে এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে। এবং তারা শুধু এলোপাতাড়ি গুলিই চালায়নি, এখনো পর্যন্ত প্রত্যক্ষদর্শীরা যা জানাচ্ছেন, যে কারণে বলছে এটা মাস ম্যাসাকারের ঘটনা, যে অন্তত সত্তর জন ছাত্রকে দাঁড় করিয়ে মাথায় গুলি করা হয়েছে, যেটা ভাবাই যায় না, কোনো সভ্য জগতে এই জিনিস ভাবা যায় না। সত্তর জন ছাত্র তাদের দাঁড় করিয়ে মাথায় গুলি করে মারা হয়েছে এবং প্রত্যক্ষদর্শীরা বাইরে যারা বেরিয়ে এসেছেন তারা এই কথা জানাচ্ছেন। পাক মন্ত্রী বলছেন অন্তত কুড়ি কুড়ি জন এর ইতিমধ্যেই মৃত্যু হয়েছে, অফিসিয়ালি পাক মন্ত্রী বলছেন। কিন্তু নওয়াজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি ইতিমধ্যেই বলেছেন যারা এই ঘটনা ঘটিয়েছে, যারা নিরীহ ছাত্রদের এইভাবে গুলি করে মেরেছে, তাদের কোনো ধর্মের লোক তারা হতে পারে না। কিন্তু ইতিমধ্যেই আমরা দেখছি Teherik-E-Taliban তারা ক্লেম করেছে যে তারা এই ঘটনার সঙ্গে জড়িত। এবং যেটা সবচেয়ে বলে রাখা ভালো এই মুহূর্তে সেটা হচ্ছে যে উনিশ দু হাজার বারো সালে এই বাচা খান ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় উত্তর পশ্চিম পাকিস্তানে, এবং খান আব্দুল গাফফার খানের স্মৃতিতে এই বাচা খান বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়। এর তৈরি করার পেছনে মূল উদ্দেশ্য ছিল যে এই উত্তর পশ্চিম পাকিস্তান এটা জঙ্গি অধ্যুষিত এলাকা, এখানে যাতে শিক্ষা, বিশেষত বিজ্ঞানের শিক্ষা, বিজ্ঞানের চর্চা, গবেষণা এগুলো অনেকটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেজন্যই এই বিশ্ববিদ্যালয় স্থাপিত করা হয়েছিল। আজকে দেখা যাচ্ছে এই তেহরিকে তালিবানের হামলায় এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে মূল টার্গেট মূল টার্গেট কারা না, যারা এই শিক্ষা, এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা নিতে এসেছিল, যারা শিক্ষা দিতে এসেছিলেন, কার কাদের মারা হচ্ছে? কেমিস্ট্রির অধ্যাপক, যিনি এখানে বিজ্ঞানের
একেবারেই অমিত, তুমি আমাদের সঙ্গে থাকো।